বিএনপিকে পিছু হটতে জরুরি নির্দেশনা দিয়েছেন দেশনেত্রী Begum Khaleda Zia. ভেতরের এই খবর ফাঁস হয়ে গিয়েছে। প্রশংসায় ভাসছেন Khaleda Zia, নড়ে চড়ে বসেছে bnp। হ্যাঁ, পিছু হটার নির্দেশনা দিয়েছে। bnp সিদ্ধান্ত নিয়েছিল, তারেক রহমানের নেতৃত্বে সিদ্ধান্ত নিয়েছিল যে ইউনূসের বিরুদ্ধে কঠোর হবে, সরকারের সাথে সংঘাতে জড়াবে। কিন্তু Khaleda Zia স্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন যে না, পিছু হটো, তোমাদের কি দাবি দেওয়া আলোচনা করো সরকারের সাথে, সংঘাতে জড়ানো যাবে না, তাতে কিছু লাভ হবে না, আমসালা সব হারাবা। তোমরা যে কি সংঘাত করতে পারো আমরা দেখেছি, আমি দেখেছি। আমার বাসার সামনে থেকে দুইটা বালুর ট্রাক সরাতে পারোনি, আমি বৃদ্ধ বয়সে জেল খেটেছি, আমাকে বের করতে পারোনি, কিচ্ছু করতে পারোনি আমার জন্য। Khaleda Zia যে শেষে শেখ হাসিনার বিশেষ করুণায় বাসায় থেকেছেন, এটাও বিএনপির অর্জন না, এটা পরিবারের অর্জন। bnp নেগোশিয়েটও করতে পারেনি, মুক্তির ব্যবস্থা তো করতেই পারেনি। সেই Khaleda Zia জীবিত থাকতে bnp আন্দোলন করে কিছু আদায় করবে, এতে Khaleda Zia র হাসি পায় নিশ্চিত যে ওরা কি করবে জানে। এজন্যই সম্ভবত নির্দেশনা দিয়েছেন যে পিছু হটো, আলোচনা করো, খামখেয়ালি করে তোমরা পারবে না, ওটা তোমাদের কাজ না। আন্দোলনে জেতা এটা বিএনপির কাজ না, এটা bnp পারে না। 14 সালে পারেনি, 18 সালে পারেনি, কখনোই পারেনি। আন্দোলন বিক্রি করে দেওয়া বিএনপির কাজ। দর্শক, এটা আনুষ্ঠানিকভাবে bnp কিন্তু বলছে না, কিন্তু নয়া দিগন্ত বের করে এনেছে। দুইটা ধাপে আলোচনা করেছি বিষয়টা। এখন bnp আনুষ্ঠানিকভাবে বলছে না, কিন্তু নয়া দিগন্ত বিভিন্ন সোর্স থেকে এইটা সামনে আনছে। এটা কি বলে ফাঁস হওয়া। দাবি থাকলে বিএনপিকে সরকারের সাথে আলোচনার নির্দেশ, এবং Khaleda Zia র এই নির্দেশ থেকেই bnp নমনীয় হচ্ছে এবং ইউনূসের সাথে বৈঠক করছে তারেক রহমান। এবং এখনো বলছে গয়েশ্বরচন্দ্র রায়, মির্জা ফখরুল যে ডিসেম্বরে নির্বাচন, ওটা কথার কথা, ওটা দুধভাত। আসলে ডিসেম্বর নির্বাচন থেকে bnp অলরেডি পিছু হটার সিদ্ধান্ত নিয়েছে। দুদু তো বলেছে যে জানুয়ারিতে হতে পারে, এবং কেউ কেউ বলছে যে এপ্রিলে কোনো সমস্যা নেই। আর এপ্রিলের নির্বাচনের সমস্যা যেসব যুক্তি দেওয়া হচ্ছে এটা ফালতু, এটা আমরা খণ্ডন করেছি, আলাদা আলোচনা আপনারা দেখবেন। দ্রুত নির্বাচনের দাবিতে অন্তর্বর্তী সরকারকে বারবার চাপ ও আন্দোলনে হুঁশিয়ারি দিচ্ছে bnp. দলটির চাওয়া চলতি বছর ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আদায় করা। অন্যদিকে ঈদুল আজহার আগের দিন 6 জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছর 2026 সালে এপ্রিল মাসের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে দলের অবস্থান তুলে ধরায়। After standing committee meeting Rizvi বিজ্ঞপ্তি দেন। এর মানে তারেক রহমান রিজভীর যে বিজ্ঞপ্তি, ওটা তারেক রহমানকে কানেক্টেড করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু সিদ্ধান্ত উল্টে দিয়েছেন Khaleda Zia.
ঈদুল আজহার রাতে 7 জুন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির স্থায়ী কমিটির সদস্যরা দলের চেয়ারপারসন বেগম Khaleda Zia কে ঈদ শুভেচ্ছা জানাতে তার গুলশানের বাসা ফিরোজায় যান। একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, ঈদ শুভেচ্ছা শেষে বেগম Khaleda Zia নেতাদের বলেন, প্রকাশ্যে অন্তর্বর্তী সরকারের সাথে সংঘাতে গেলে বিএনপির কোনো লাভ নেই, বরং দাবি থাকলে তা আলোচনার টেবিলে বসে সমাধান করতে হবে। এই কথা Khaleda Zia কোন উপলব্ধি থেকে বলছেন? ওই যে সংঘাতে যে পারবে না, পারলে তো লাভ আছে। যেমন সংঘাতে যে সরকারের সাথে সংঘাতে যে যদি bnp তার দাবি আদায় করতে পারে, ডিসেম্বর নির্বাচন আদায় করতে পারে, তাহলে তো বিএনপির লাভ, এটা তো Khaleda Ziaও বোঝার কথা। কিন্তু তাহলে Khaleda Zia কোন যুক্তিতে বললেন যে বিএনপির লাভ হবে? এর অর্থ ওই সংঘাতে যে পারবে না, মুরদ নাই, এরা পুলিশের বাঁশির শব্দ শুনলে পালায়, এরা কিসের সংঘাতে যাবে? কি করেছে গত 15 বছর দেখেছে না? পালানো ছাড়া কোনো এদের ইতিহাস আছে? কোনো শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পেরেছে? একবারও দেখাতে পারেন? মার খেয়ে চোরের মতো পালিয়েছে। 28 অক্টোবর বাঁশির শব্দ শুনে মাইক টেক ফেলে পালিয়েছে। আর ছাত্র জনতার আন্দোলন দেখেছেন না? পাল্টা প্রতিরোধ করেছে, পুলিশকে মেরেছে, পিটিয়েছে, আগুন দিয়েছে, মেট্রো রেল পুড়িয়েছে। আর বিএনপির এই চালারা কি পেরেছে? রাতের অন্ধকারে সাধারণ যাত্রীদের গায়ে পেট্রোল বোমা মেরেছে আর ককটেল ফুটিয়েছে। এছাড়া কিছু করতে পারেনি, বড় কিছু করতে পারেনি। সরকারি কোনো স্থাপনাকে জয় বাংলা করে দিতে পারেনি, যেটা পার্ট অফ আন্দোলন, কিছুই পারেনি। তো এই bnp সংঘাতে যে কিছু পারবে না, Khaleda Zia এই পার্সপেক্টিভে বলেছেন। বিশেষ করে Khaleda Zia যতদিন জীবিত থাকবে, এমনকি জান্নাতে গেলেও সেখানেও তার এই অনুভূতিটা থাকবে যে আমার বাসার ট্রাক থেকে সামনে থেকে দুইটা বালু ট্রাক এরা সরাতে পারেনি, এরা সরকারের সাথে সংঘাতে জড়াতে চায়। এটা হচ্ছে Khaleda Ziaর উপলব্ধি। এই জন্য আলোচনা টেবিলে সমাধান করতে বলছে। সূত্রটি জানায়, সরকারকে আন্দোলনের হুঁশিয়ারি ও সংঘাতপূর্ণ কথাবার্তায় অসন্তুষ্ট Begum Khaleda Zia. কার প্রতি অসন্তুষ্ট? সালাউদ্দিনের প্রতি এবং এই রিজভির প্রতি, দুদুর প্রতি, বরকতুল্লাহ বুলুর প্রতি, আর ফজলুর রহমানকে তোর লাগে থাপড়ানো ধরে, কিন্তু ওরা থাপড়ানোর মতো বিএনপিতে কেউ নাই, ফজু পাগলা। কিছু কিছু ব্যক্তির প্রতি আমাদের কোনো গণতান্ত্রিক আচরণই থাকবে না, ওরা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টদের সাথে গণতান্ত্রিক আচরণ দিয়ে আপনি পারবেন না। এই ফজু পাগলাদের সাথে গণতান্ত্রিক আচরণই করবেন না, গণতান্ত্রিক কথাই আমরা বলবো না। আমরা গণতান্ত্রিক কথা বলবো Khaleda Ziaর প্রতি, তারেক রহমানের প্রতি, মির্জা ফখরুলের প্রতি, কিন্তু ফজু পাগলাদের প্রতি নয়। চেয়ারপারসন Khaleda Ziaর পরামর্শের পরেই সোমবার 9 জুন রাতে bnp স্থায়ী কমিটি এক জরুরি সভা অনুষ্ঠিত। তাহলে আরেকটা বিষয় স্পষ্ট হলো যে 9 জুনের রাতে যে স্থায়ী কমিটির বৈঠক, ওটা bnp শিডিউল বৈঠক ছিল না, এটা বেসিক্যালি Khaleda Ziaর নির্দেশে বৈঠক। কারণ পরপর দুইবার এত অল্প সময়ের মধ্যে এরকম বৈঠক হওয়ার কথা না।
দলীয় সূত্রগুলো জানিয়েছে, ওই বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাব্য বৈঠক এবং দলের বর্তমান রাজনৈতিক কৌশল নিয়ে দীর্ঘ আলোচনা হয়। মানে এই পুনর্বিবেচিত আলোচনা Khaleda Zia র ডিকটেশন অনুযায়ী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে গুরুতর কঠোর থাকলেও, শুরুতে কঠোর থাকলেও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের অবস্থান কিছুটা নমনীয় দেখা যাচ্ছে বিএনপিতে। দলের কয়েকটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, চেয়ারপারসন বেগম Khaleda Zia র হস্তক্ষেপে এই অবস্থার পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। কিছু করার নাই তো, পারবে। যেমন ইউনূসকে গালাগালি করলে জনগণ ইউনূসের পক্ষে দাঁড়িয়ে যাবে, এনসিপি জামাত চরমোনাই দাঁড়িয়ে যাবে। এনসিপি জামাতের সাথে চরমোনাইয়ের সাথে bnp পারবে? মুরদ আছে, বিএনপির মুরদ আছে চাঁদাবাজি করার, এরা পারবে কিভাবে? bnp চেয়ারপারসন গুলশানের রাজনৈতিক কার্যালয়ের সাংবাদিকদের সাথে আলাপকালে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, লন্ডনের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 13 জুন সাক্ষাৎ করবেন। এই যে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত স্থানীয় সময়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এই সাক্ষাৎ বা এই বৈঠকের পেছনেও Khaleda Zia র অবদান। এই জন্য Khaleda Zia এই শেষ বয়সেও বিএনপিকে আরেকবার ধ্বংসের হাত থেকে কিছুটা সময়ের জন্য বাঁচাতে পেরেছে। কারণ ইউনূসের সাথে সংঘাতে গেলে বিএনপির আর্লি মরণ হতো। এই আর্লি মরণ হওয়ার হাত থেকে bnp সম্ভবত কিছুটা লাইফ পাবে। bnp ধ্বংস অনিবার্য, এটা ন্যাচারাল রিয়ালিটি যে bnp ধ্বংস হবে, কিন্তু কিছুটা সময় হয়তোবা Khaleda Zia র কারণে তারা পাচ্ছে। আমরা তো বলেছি যে একজনের সাথে আরেকজনের কথার মিল নাও হতে পারে, ভিন্ন মত পোষণ করতে পারে, তাই বলে তো আমাদের শত্রু নয়। এটা তো গণতন্ত্রের সৌন্দর্য। বিএনপি তো সংস্কারের বিষয়টি অভ্যুত্থান আগেই দিয়েছে, 31 দফা, এটা তো আমি জামাত ইসলামী এনসিপির মতো করে চাইবো না আমার দলের, মানে এখন কিন্তু খুব নরম নরম কথা মির্জা ফখরুলের। আমরা সংস্কার পক্ষে একমত, যেগুলো এখন হবে না সেগুলো নির্বাচিত পার্লামেন্ট হবে। ওইসব এগুলো দেখাই না যে নির্বাচিত পার্লামেন্টের সংস্কার করবে, এগুলো সব মিথ্যে কথা। 91 সালে কি হয়েছে আমরা দেখেছি না যে ঐক্যমত হয়েছিল পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে বিফোর ইলেকশন, এগুলো কথা রেখেছে, bnp তো রাখেনি। অতএব দর্শক, স্পষ্ট হয়ে গেল যে Khaleda Zia বিএনপিকে জরুরি ভিত্তিতে পিছু হটার নির্দেশনা দিয়েছে এই আশঙ্কা থেকে যে bnp আরেকবার মারা খাওয়ার রাস্তায় না যাক। bnp এখন নড়ে চড়ে বসেছে।